আসসালামু আলাইকুম, আমি আফিয়া আলম, পড়াশোনা করছি সমাজকল্যাণ বিভাগে ইসলামী বিশ্ববিদ্যালয়। এখানে দুদিন ব্যাপী মেহেদি উৎসবের আয়োজন করা হচ্ছে, একুশে অক্টোবর এবং বাইশে অক্টোবর। এটার আয়োজক কমিটি হচ্ছে ইসলামী ছাত্রী সংস্থা, তাদের উদ্যোগে এটি গ্রহণ করা হয়। এখানে তাদের যে কার্যক্রম সমূহ রয়েছে সেটা হচ্ছে মেহেদি পরানো, তারপর হচ্ছে মনের বাক্স, কেউ যদি তার মনের অনুভূতি জানাতে চায় এখানে এসে তার কেমন লাগলো এখানে সে উপস্থাপন করতে পারছে। এছাড়া রয়েছে তাদের জন্য কিছু গিফট, মেয়ে মেয়েরা সাধারণত যা পড়তে পছন্দ করে। তো এইটার আয়োজন করার পিছনে মূল কারণ হচ্ছে ইসলামী ছাত্র সংস্থা বলে যে আমাদের দেশে কিছু একটা আছে যেটা শুধুমাত্র মেয়েদের জন্য। এখানে ইসলাম ছাত্র সংস্থার কার্যক্রমের মধ্যে আছে হচ্ছে এরা নিয়মিত কুইজ প্রতিযোগিতা করে, তারপর হচ্ছে মেয়েরা মিলে ইসলামিক বিভিন্ন বিষয়াবলী সে বিষয় সম্পর্কে তারা আলোচনা করে। তো এটার মাধ্যমে এটার যে মূল আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে অনেক সময় হয় কি আমরা মেয়েদের মেয়েদের সাধারণত ঘরে থাকে, কিন্তু মেয়েদেরও তো জানার প্রয়োজন আছে, ইসলাম সম্পর্কে জানার প্রয়োজন আছে, ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার প্রয়োজন আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে দেখলে এই আয়োজনটি খুবই সুন্দর এবং এখানে তারা ইসলামিক বিষয় সম্পর্কে পুরোপুরি জানতে পারবে। ধন্যবাদ। তো এখানকার আসার আমার যে অনুভূতি আমার ভীষণই ভালো লেগেছে। এই সংস্থা সম্পর্কে জানতে পেরেছি, বুঝতে পেরেছি আসলে যে মেয়েদেরও আগিয়ে যাওয়ার প্রয়োজন আছে, বা হচ্ছে ইসলামী কিভাবে তারা মানুষের মাধ্যমে পৌঁছে দিতে পারে, কোরআন সম্পর্কে জানতে পারে এবং সেই আলোকে নিজে থেকে শোধরাতে পারে এবং ভবিষ্যতেও তার ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিতে পারে, এইটাই মূল প্রেরণা দিচ্ছে এই সংস্থা। ধন্যবাদ।